ইংল্যান্ডকে হারিয়ে মহিলাদের একদিনের বিশ্বকাপের ফাইনালে উঠে গেল দক্ষিণ আফ্রিকা। প্রথমে ব্যাট করে দক্ষিণ আফ্রিকা করে 7 উইকেটে 319। জবাবে ইংল্যান্ডের ইনিংস শেষ হল 42.3 ওভারে 194 রানে। সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার 125 রানে জয়ের প্রধান দুই নায়ক অধিনায়ক লরা উলভার্ট এবং মারিজানে কাপ। এই প্রথম মহিলাদের একদিনের বিশ্বকাপ ফাইনালে উঠল প্রোটিয়ারা। টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন ইংল্যান্ডের অধিনায়ক নাট সিভার ব্রান্ট। গুয়াহাটির 22 গজে প্রথমে ব্যাট করার সুযোগ কাজে লাগাতে ভুল করেননি দক্ষিণ আফ্রিকার ব্যাটারেরা। সেই কাজের নেতৃত্ব দিলেন অধিনায়ক উলভার্ট। ওপেন করতে নেমে 143 বলে 169 রানের ইনিংস খেললেন তিনি। 20টি চার এবং 4টি ছক্কার সাহায্যে তার এই ইনিংসই সেমিফাইনালে চাপে ফেলে দেয় চারবারের বিশ্বজয়ী ইংল্যান্ডকে। প্রায় শেষ পর্যন্ত 22 গজের এ প্রান্ত আগলে রেখে রান তোলার গতি বজায় রাখেন উলভার্ট। মহিলাদের একদিনের বিশ্বকাপে প্রথম অধিনায়ক হিসেবে কোনো নকআউট ম্যাচে শতরান করার কীর্তি করলেন উলভার্ট। ব্যাট হাতে তাকে সাহায্য করলেন অপর ওপেনার তাজমিন ব্রিটসও। তিনি 6টি চার এবং একটি ছয়ের সাহায্যে করেন 65 বলে 45। কাপও ভালো ব্যাট করলেন 5 নম্বরে নেমে। তার ব্যাট থেকে এলো 33 বলে 42 রানের ইনিংস। মারলেন 4টি চার এবং একটি ছয়। শেষ দিকে ক্লো ট্রায়নের 26 বলে 33 রানের অপরাজিত ইনিংস দক্ষিণ আফ্রিকাকে 300 পার করে দেয়। তার সঙ্গে অপরাজিত ছিলেন নাদিন ডি ক্লার্কও। 6 বলে 11 করেন তিনি। ইংল্যান্ডের কোনো বোলারই এদিন উলভার্টের বিরুদ্ধে সুবিধা করতে পারেনি। এর মধ্যে সফলতম সোফি অ্যাকলেস্টোন 44 রানে 4 উইকেট নিলেন। 55 রানে 2 উইকেট লরেন বেলের। 67 রানে 1 উইকেট নিয়েছেন ব্রান্ট। জয়ের মধ্যে 320 রান তাড়া করতে নেমে শুরুতেই বিপাকে পড়ে ইংল্যান্ড। কাপের দাপটে ইনিংসের প্রথম 7 বলের মধ্যেই 3 উইকেট পড়ে যায় তাদের। ব্রান্টদের রান তখন 1। সেই সময় ম্যাচের ফল একরকম নিশ্চিত হয়ে যায়। বাকি আনুষ্ঠানিকতাটুকু শেষ হতে যা অপেক্ষা ছিল। দক্ষিণ আফ্রিকার ঐতিহাসিক জয়ের অপেক্ষা বাড়ালেন ব্রান্ট, অ্যালিস ক্যাপসি এবং ড্যানি ওয়াটহাউস। চতুর্থ উইকেটের জুটিতে ব্রান্ট এবং ক্যাপসি তুললেন 107 রান। ইংল্যান্ড অধিনায়ক করলেন 76 বলে 64, মারলেন 6টি চার এবং একটি ছয়। ক্যাপসির ব্যাট থেকে এলো 71 বলে 50 রানের ইনিংস। তিনি মারলেন 6টি চার। 6 নম্বরে নেমে হজ করলেন 31 বলে 34। ব্রান্ট আউট হওয়ার পর থেকেই 22 গজের এক প্রান্তে আবার পরপর উইকেট পড়ল ইংল্যান্ডের। তাতেও প্রধান ভূমিকা নিলেন কাপ। শেষ দিকে লড়াই করলেন শুধু লিনসে স্মিথ। 36 বলে 27 রান করলেন তিনি। 20 রানে 5 উইকেট নিয়ে ইংল্যান্ডের ইনিংসকে থিতুই হতে দিলেন না কাপ। 24 রানে 2 উইকেট ক্লার্কের। একটি করে উইকেট পেয়েছেন আয়বঙ্গা খাকা, ননকুলুলেকো এমলাবা এবং সানলুস।
High news network.